সে দুইটা করেছে, সে সুপারস্টার, আর সে দেখতে কি হ্যান্ডসাম, তার লুক দেখলে এখনই মাথা ঘুরা যায়। সে আরও বিয়ে করবে, আমাকে বিয়ে করবে, আরও একটা বিয়ে করবে, মোটমাট চারটা মিল করবে।
শাকিব খানকে নিয়ে কথা বলে হঠাৎই আলোচনায় এসেছে সুমাইয়া রিমু নামের একজন তরুণী।
দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া।
তিনি তুফান সিনেমা দেখতে এসে দর্শক হিসেবে সাংবাদিকদের সাক্ষাৎকারে বলেন,
ফ্রিতে হচ্ছে সে আমার ক্রাশ, আর ক্রাশের সাথে কাজ করতে হলে কোনো পারিশ্রমিক নিতে হয় না।
এই যে আপনি বলছেন বারবার আপনি তার ক্রাশ, একজন ডাবল বিবাহিত পুরুষের পুরুষ।
হ্যাঁ শোনেন, আমি একটা কথা বলি, ডাবল বিবাহিত পুরুষ বলবে না আমার ক্রাশকে, কারণ হচ্ছে এখন
শাকিব খান তার ক্রাশ। শাকিব খান যদি ছয়টা বিয়ে করে তবুও সুযোগ পেলে আমি তাকে বিয়ে করব। সাকিবের তিন নম্বর বউ হতে আমার কোনোই আপত্তি নেই।
ক্রাশকে, কারণ হচ্ছে এখন দেখবেন সাধারণ ফ্যামিলির যে ছেলেরা না, তারাও তিনটা চারটা করে বিয়ে করে, আর আমাদের ইসলামে জায়েজ আছে যে চারটা করে বিয়ে করার। সে তো আর চারটা করেনি, তাই না? সে দুইটা করেছে, সে সুপারস্টার, আর সে দেখতে কি হ্যান্ডসাম।